রয়েছে। এটা আপনারা যারা অন্য লোকেরা রয়েছেন, একটা মোবাইল অ্যাপও করে দেওয়া হয়েছে। প্রত্যেক লোককে আমরা বলবো যে আপনারা মোবাইল অ্যাপটা ডাউনলোড করে রাখতে পারেন। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেট এখন কোন অবস্থায় রয়েছে। যদি আপনি সেকেন্ড জেনারেশন অ্যাপ্লিক্যান্ট হন, মানে আপনার বাড়িতে আরেকজন আপনার ব্লাড রিলেটিভ যে আছে তার কাছে যদি schedule caste schedule tribe certificate থাকে, তাহলে 7 দিনের মধ্যে সার্টিফিকেট ওকে অটোমেটিক চলে আসবে।
আর কোনো হ্যারাসমেন্টের প্রশ্ন নেই। যদি বাড়িতে কেউ থাকে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব, তাহলে 7 দিনের মধ্যে সে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবে।
আর যদি না থাকে,
আর একটা অ্যাপও করা হয়েছে।
ইয়েস ম্যাডাম, একটা ওয়েবসাইট আছে, একটা অ্যাপ আছে, ওখানে অনলাইন অ্যাপ্লিকেশন দিতে হবে। বাড়িতে বসে অ্যাপ্লিকেশন দেওয়া যেতে পারে। সেখানে লেখা আছে কি কি সংশ্লিষ্ট যাবতীয় কাগজগুলো ওখানে সঙ্গে দিতে হবে। আর এর ছাড়া যদি ওর সেকেন্ড জেনারেশন না, মানে ফার্স্ট জেনারেশন হয়, মানে ওর বাড়িতে আর কারো কাছে সার্টিফিকেট নেই, তাহলে সর্বাধিক 2 সপ্তাহ সময় লাগবে। 15 দিনের মধ্যে সেটাও কিন্তু নিষ্পত্তি করা হবে। গভর্নমেন্ট যেটা আগে 60 দিন দিত, এখন ম্যাডাম নির্দেশ দিয়েছেন আমরা ওটাকে 15 দিনে করে দিচ্ছি। তাহলে 7 দিন সীমানা, 15 দিন সীমানা, এই দুটো মধ্যেই যে কোনো লোকের সার্টিফিকেট হয়ে যাবে।
অ্যাপ নাম্বারটা বলে দাও তো, নোট করুক। এরা নোট করে না, সব বসে থাকে, একটা কাগজ পেলেও কাগজে নোট করে না। আমি দেখছি নোট করে না।
ম্যাম, আপনি
লেখো অ্যাপ নাম্বার লেখো।
কি নাম আছে তোমার অ্যাপ্লিকেশন বলো,
অ্যাপটা কোথায় দেখি, নাম্বার কই দাও।
সাইটের নাম বলো, কোন সাইট?
স্যার, এটা bcwd.gov.in
আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো। এই লেখো, পেন খুলেছো, লিখুন আস্তে আস্তে বলো।
bcwd.gov.in গেলে
এই একবার বললো কি করে হবে? আস্তে আস্তে বলো। BCWD, তারপরটা আস্তে বলো।
wd.gov.in.
.gov.ir,
IN। এখানে আপনার IN I N in in in
IR না IRB, IN, IN
IN in.
.in.
BCWD মানে হলো ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, ওটা শর্টে BCWD। Gov মানে গভর্নমেন্টের শর্ট ফর্ম হলো, আর IN মানে ইন্ডিয়া শর্ট ফর্ম হলো। তো bcwd.gov.in, এটা আপনারা সবাই রাখবেন। এখানে গেলে আপনি একটা মোবাইল অ্যাপ ডাউনলোড করার ওখানে জায়গা রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন। বিশেষ করে ম্যাডাম জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের ফোনে থাকলে ভালো হবে। এখন তো সবার কাছে স্মার্টফোন আছে।
জনপ্রতিনিধিদের কাছে সব ফোনে রেখে দিন, আইসিদের কাছেও রাখতে পারেন, বিডিওদের কাছেও রাখতে পারেন, লোককে একটা হেল্প করে দিতে পারে। এই জেলা পরিষদের সভাপতি কেউ একটা দিয়ে দাও, শুভাশিস একটা রেখে দে তো, জেলায় যদি কেউ চায়, হ্যাঁ ওকে একটা দিয়ে দে।